বুড়িরহাট অঞ্চল থেকে ৬০ জন কর্মী বিজেপিতে যোগ দিলেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক তার বাসভবনের কর্মীদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন। এদিন এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রতিমন্ত্রী ছাড়াও বিজেপি নেতা অজয় রায় সহ অন্যান্য নেতৃত্বরা। যোগদান কর্মসূচি শেষে প্রতিমন্ত্রী বলেন, সবাইকে স্বাগত ভারতীয় জনতা পার্টিতে এবং কর্মীদের জন্য সব সময় আমার দরজা খোলার, যে কোনো সুবিধে অসুবিধে আমার কাছে আসতে পারে। বিজেপিতে যোগ দিয়ে জয়দেব বর্মন জানান, আমরা বুড়িরহাট থেকে ৬০ থেকে ৭০ জন কর্মী ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলাম।
বিজেপি পরিবারের আপনারা সবাই সদস্য হলেন এবং আমরা একই পরিবারের সদস্য, যে কোনো অসুবিধায় সুবিধায় আমরা সবাই একসঙ্গে থাকি এবং আগামী দিনে সংগঠনকে সমৃদ্ধ করতে অবশ্যই আপনাদের যোগদান অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের অনেক অনেক অভিনন্দন আজকে।
দাদা, আমরা বিশেষ করে পুকুর কচুর থেকে, আমরা পুকুর কচুয়া গ্রামের সাথে ৩ নং ও ৪ নং বুথ থেকে আজকে মোটামুটি ৬০ থেকে ৭০ জন জয়েন করলাম ভারতীয় জনতা পার্টির মধ্যে।